পুজো মানেই নতুন পোশাক। কুন্ডু রেডিমেড সেন্টার নিয়ে এলো ছেলে মেয়ে সকলের জন্য নতুন সম্ভার। পুজো আসছে, আর পুজো মানেই নতুন পোশাকের গন্ধ, নতুন করে সেজে ওঠার আনন্দ। পূর্ব বর্ধমানের মানকর গ্রামে হাটতলা মোড়ের কুন্ডু রেডিমেড সেন্টার আপনাদের জন্য নিয়ে এসেছে পুজো স্পেশাল দারুণ সব পোশাকের কালেকশন। আমাদের কাছে ছেলে মেয়ে সকলের জন্যই রয়েছে পুজোর নতুন পোশাক। কি নেই এখানে? ছেলেদের জন্য পেয়ে যাবেন স্টাইলিশ শার্ট, আরামদায়ক কটন প্যান্ট এবং নানা ডিজাইনের জিন্স। মেয়েদের জন্য আকর্ষণীয় নতুন ডিজাইনের শাড়ি এবং ফ্যাশনেবল চুড়িদার। ছোটদের জন্য, খুদেদের জন্যও রয়েছে মনকাড়া সব পোশাকের সমাহার। একই ছাদের নিচে আপনার পরিবারের সকলের জন্য পুজোর কেনাকাটা সেরে নিতে পারেন। সব পোশাকই পাবেন সবচেয়ে সুলভ মূল্যে, কারণ আমাদের লক্ষ্যই হলো সবার মুখে হাসি ফোটানো। তাহলে আর দেরি কেন? পুজোর কেনাকাটার জন্য আজই চলে আসুন কুন্ডু রেডিমেড সেন্টার, হাটতলা মোড়, মানকর, পূর্ব বর্ধমান। কুন্ডু রেডিমেড সেন্টার সবার জন্য সবসময় সবচেয়ে ভালো।
জিনিসপত্র নিলাম, এবার ছেলেদের কিছু কালেকশন শুনছি রাখছো, কেমন কি কালেকশন আছে ছেলে বাবা ভাই দাদাদের দেওয়ার জন্য পুজোতে?
হ্যাঁ হ্যাঁ, ছেলেদের তো কালেকশন রাখছি, একটা এগুলোর মধ্যে আছে। তোমার কেমন ধরনের লাগবে সেটা তুমি আমাকে বলো, সাইজ বা তোমার সেই অনুযায়ী তোমাকে আমি।
দেখো দেখি কি আছে
এবার তুমি দেখো এবারে কেমন ইয়ের মধ্যে নেবে।
জিন্স টিন্স কিছু কালেকশন যদি, জিন্সের কালেকশন যদি কিছু থাকে, কালেকশন থাকে জিন্সের
হ্যাঁ, জিন্সও রেখেছি, জিন্সের তোমার কালেকশন এগুলো আছে। এটা দেখো, এটা তোমার 30-র মধ্যে আছে তোমার, এটা তোমার 40।
একটু খুলে দেখাও দেখি কিরকম কি জিন্সগুলো এসেছে।
হ্যাঁ, ওটা কালার ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক শেডের, এগুলো ব্লু, ডিপ ব্লুর মধ্যে।
এটা ডিপ ব্লুটা আসছে।
হ্যাঁ, ডিপ ব্লু।
এটা দাম কত হবে বৌদি? রেঞ্জ কত আছে এটা?
দাঁড়াও, এটা তোমার 715 আছে, তারপর 10% ডিসকাউন্ট দেওয়া হবে। এটা কটন আছে, তার মধ্যে একটু লাইট চেক দেওয়া আছে কটনটার উপরে। এটাও লাইট সেটের মধ্যে আছে না, সেই জন্য অনেকে কটনটা ব্যবহার করে, গরমেও কটনটা কাজে লাগে ভালো।
ব্ল্যাক, কিছু ব্ল্যাকের কোনো কটন হবে? ব্ল্যাক
এই জিনিসটা আসছে। আর এটার মধ্যে প্যাকেট সিস্টেম আছে, তোমার রেঞ্জ পড়বে 610 আছে, তারপর 10% করে বাদ দেবে।
কেমন রেঞ্জ আছে?
এর থেকেও বেশি রেঞ্জেরও আছে।
তো জিনিস নেওয়া হলো। এরপরে যদি কিছু টি শার্টের কালেকশন থাকে তাহলে আমাকে টি শার্টগুলো একটু দেখাও, দাদার জন্য টি শার্ট।
তোমাকে মিডিয়াম ঠিক আছে, তোমার দাদার জন্য এই টি শার্টগুলো আমি তোমাকে দেখাচ্ছি। গোল গলার মধ্যে এগুলো আছে, এই এখন তো ছেলেরা গোল গলায় বেশি পছন্দ করে, সেই জন্য গোল গলার মধ্যে তোলা আছে। এইটার অপশান আছে তোমার, এই কালারগুলো তোমার অপশান। তুমি যে গেঞ্জিগুলো দেখলে সেরকম এগুলো হাফ শার্ট আছে, তুমি হাফ শার্টও গেঞ্জির পরিবর্তে তুমি হাফ শার্টও দেখতে পারো। এই হাফ শার্টগুলো আছে ছেলেদের জন্য, এই টাইপের হাফ শার্টগুলো এখন হাফ শার্টই বেশি চলছে, হাফ শার্ট এই টাইপের।
বাহ,
তারপর তোমার এই গেঞ্জি এই টাইপের গেঞ্জি, বাচ্চাদেরও গেঞ্জি আছে, এগুলো বাচ্চাদের কলার দেওয়া। অনেকেই তো সিঙ্গেল গেঞ্জি খুঁজে এসে সিঙ্গেল গেঞ্জিগুলো আছে এই টাইপের। তারপর এই কলার দেওয়া গেঞ্জিগুলো আছে বড়দের, এই টাইপের।
এগুলো কি অনেক দাম?
না না, এগুলো অনেক রকম রেঞ্জেরই আছে, তুমি এবার যেমন রেঞ্জের বলবে। এর যেমন তোমার 490 আছে, তারপর 10% বাদ যাবে হাফ শার্টগুলো নিয়ে। তারপর তোমার এই গেঞ্জিগুলো যেমন আছে, গেঞ্জিগুলো কত পড়ছে? 320 আছে, তারপর 10% বাদ যাবে কলার দেওয়া গেঞ্জিতে।
তোমার কাছে এসে যে দেখছি ছোট থেকে পুরো বয়স্কদের অবধি তো জিনিস তোমার কাছে সব, তাহলে সবাই পেয়ে যাবে, বাচ্চা থেকে বয়স্ক অবধি সবারই জিনিস থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম বয়স্ক, হ্যাঁ সব পেয়ে যাবে, পুরো পরিবারের সব পেয়ে যাবে। বড় থেকে মেয়েদের আছে, মেয়েদেরও বয়স্কদের শাড়ি আছে সুতি, তারপর তোমার তাঁতের শাড়ি, ছেলেদের জিন্স প্যান্ট সবই আছে।
বড়দের তো দেখলাম, এবার বাচ্চাদের যদি কিছু আসে তুমি দেখাও দেখি।
বাচ্চাদের তোমার এখান থেকে যেমন এটা জিন্সের স্কার্ট আছে, তোমার 20 থেকে 30 এর মধ্যে পেয়ে যাবে। এটা স্কার্ট হচ্ছে, আর এটা টপটা আছে। তার মধ্যে এটা একটা যেমন হট প্যান্ট আর টপ আসবে, এটা একটা আছে। এটা তোমার টপটা আর এই প্যান্ট। আর এটা যেমন একটা ফ্রক আছে বাচ্চাদের, এটাও তোমার 20 থেকে 30 সাইজ আসবে।
ফোনে না কি ইয়ে দেওয়া আছে কাপড়ে,
এগুলো তোমার গেঞ্জি কাপড় আছে, তোলায় কটন আছে, অথচ গেঞ্জি কাপড়, ওপরটা গেঞ্জি কাপড়। এটাও যেমন, এটা যেমন একটা ইয়ের মধ্যে আছে, সিল্কের মধ্যে, তার মধ্যে তোলায় তোমার কটন দেওয়া আছে, কিন্তু এগুলো বাচ্চারা পরে খুব আরাম পায়। পরের মধ্যে গেঞ্জি কাপড়টাও তোমার সফট আছে, মানে বাচ্চাদের পরতে কোনো অসুবিধা হবে না।
এগুলো কেমন কি দাম আছে?
এগুলো তোমার 400, 500, 600 সব রকম রেঞ্জেরই দেখাচ্ছি আমি তোমাকে। এই যেমন একটা স্কার্ট আছে, এই নিচে যেমন একটা এই ডিজাইনটা আসবে,
শাড়ির কালেকশন কি আছে দেখাও।
এটা যেমন একটা আছে পৈঠানি, তোমার আঁচলটা পৈঠানি ডিজাইন করা আছে আর পাড়টা। এটা যেমন একটা মহীশূর সিল্ক আছে তোমার এই ডিজাইনটা, আর এটা তোমার আঁচলটা পড়ছে। এটা যেমন একটা বালুচরি আছে লাল সাদা, এটা আঁচলটা আর এটা তোমার বডিটা। আর এটা একটা শার্টিং সিল্ক আছে, তার মধ্যে জরির কাজ করা আছে।
তুমি এটা দেখো, এটা দেখো, এটা দেখো।
চারটে কালারের অপশান আছে তোমার, আমি এটা পরে তোমাকে দেখিয়ে দেবো।
এটা তুমি চারটে কালার পাবে।
আর এটাও তাই, এটাও তোমার 6টা কালারের অপশান আছে। এটা যেমন এই একটা আছে,
বাহ, এই কালারটা খুব সুন্দর, এই কালার মিষ্টি কালার, সব কালারগুলো সুন্দর লাগছে।
আর এই একটা আছে তার মধ্যে। সব কালারই তোমার সেট ইয়ে পেয়ে যাবে, আলাদা আলাদা কালার পেয়ে যাবে। এটা যেমন একটা আছে, এটারও কালার অপশান আছে তোমার। এই জিনিসটা, এটা একটা আছে কালার।
কি দামের মধ্যে আছে বৌদি?
এগুলো তোমার সব 1000, 1200, 1400 ওই রেঞ্জেরই তোমাকে আমি দেখাচ্ছি, 1000 থেকে স্টার্ট এগুলো। তো এটারও তোমার কালার অপশান আছে এই জিনিসটা।
মোটামুটি সবেরই কালার অপশন সবাই সবই পেয়ে যাবো।
হ্যাঁ, সবারই কালার অপশান আছে।
হ্যাঁ
তুমি এবার যে কালার পছন্দ করবে সেই কালার তোমার হবে। এটা যেমন পাড় আর আঁচলটা আছে, আর এটা বডিটা, এই পাড় আর ইয়ে, এটাও তাই, বডিতে কোনো কাজ নেই, ওয়ার্ক নেই, আর শুধু পাড় আর আঁচলের মধ্যে এটা আছে। এটাও তাই কালার অপশান এগুলো।
বৌদি, আমার ছেলেটার জন্য কিছু নেবো, গেঞ্জি একটা দেখাও তো।
কি দেখাও বলো,
গেঞ্জি দেখাও।
কেমন বয়সে দেখাও বলো?
16।
সাইজ।
হ্যাঁ, L XL।
তোমার কুর্তাও আছে তার সাথে, কুর্তাটাও তুমি দেখতে পারো।
দেখাও, কোয়ালিটি ভালো আছে।
এটা তোমার কটনের মধ্যে আছে, গেঞ্জিটাও কটন আছে। আর
আচ্ছা, হোয়াইটের মধ্যে কিছু আছে দেখাও তো। হোয়াইটের মধ্যে দেখাচ্ছি তোমাদের।
হ্যাঁ, হোয়াইটের মধ্যে এক পিস আছে, হোয়াইট কালারের মধ্যে। এখন হোয়াইটটাই বেশি চলছে, হোয়াইট।
দিদি, হোয়াইটটা কিন্তু গরমের জন্য খুব ভালো হবে, এটা নিতে পারো।
হ্যাঁ, আমার ছেলেটাও হোয়াইটের মধ্যেই চাইছিল তো কিছু, তো দেখি ভালো আছে। বৌদি এলাম।
হ্যাঁ, আবার আসবে,
আমি এবার উঠলাম, আবার আসবো, আপনারাও আসবেন আপনাদের পছন্দ মতো জিনিস কিনতে কুন্ডু রেডিমেড সেন্টারে।
ঠিক আছে, আবার আসবে, প্রয়োজনে নিয়ে যাবে।